আসসালামু আলাইকুম সবাইকে, আমি সৈকত বলতেছি জার্মানি ingolstadt থেকে। আর আজকে আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে চেরি পিকিং করি একটা সামার হাউস থেকে।
এটাই মনে হয়, এটাই মনে হয়।
এখানে যত গার্ডেন প্লাস সামার হাউসগুলি দেখছেন, এগুলো প্রত্যেক মালিক ইন্ডিভিজুয়াল, এরা আসলে সরকার থেকে লিজ নিছে। খুবই টাফ এই লিজগুলি পাওয়া এবং খুবই সস্তায় এই লিজগুলি পাওয়া যায়। আমরা যে সামার হাউসটাতে আসছি, এই সামার হাউসের ওনার একজন ভদ্রমহিলা তুর্কিশ। উনি গাছের অনেক চেরিগুলোই পেরে ফেলছে, বাট এখনও তার দুটা গাছ আছে যেটাতে গাছে অনেকগুলি চেরি আছে, উনি এফোর্ড করতে পারতেছেন এগুলো পারা, প্লাস এতগুলো ওরা খাইতেও পারবে না, তো এরা সেল করে দিচ্ছে খুব সস্তায়। তো আমরা নিজেদের হাতে ফ্রেশ চেরিগুলি পারবো। খুব ভালোভাবে বেছে পারতে হবে, কারণ এটা আসলে কোনো কৃষকের না, এটা এমনিই হয়েছে গাছগুলা, আর এর কোনো পরিচর্যা নাই, তো অনেক পোকামাকড় থাকবে। আপনারা যখন এসব সামার হাউস থেকে চেরি পারবেন অনেক কেয়ারফুল থাকতে হবে আপনাদেরকে। যখন পারবেন দেখবেন অনেক পোকামাকড় আছে ভিতরে। আর আমি আপনার ভিডিও শেষে দেখাবো কিভাবে আপনারা চেরিগুলো বাছাই করবেন খাওয়ার জন্য।
Aber viele kommen dann durcheinander, deswegen ist schon hier richtig groß.
এই সামার হাউসটার মালিক এই ভদ্র তুর্কিশ মহিলা এবং তার মা। তার মা আজকে নাই, সে আমাকে আসলে এই আজকে আসার ইনভাইটেশনটা করছিল, কিন্তু সে কোনো কারণে আসতে পারে নাই। তো তার মেয়ে আমাকে তার নাতি সহ আসছে এখানে আমাদেরকে <clears throat> মানে দেখাইতে যে কোনটা তাদের বাগান, আসলে আমরা জানতাম না। তো গাছ অনেকগুলোই আছে, তো আমরা প্রথমে যে গাছটা ছিল ওই গাছটাতে থেকেই পেরে নিছি, আর বেশি হাঁটাহাঁটি করি নাই, গরমও ছিল অনেক।
হ্যাঁ, উপস, এখানে তো অনেক পড়ে রয়েছে মাটিতে। হ্যাঁ, খেয়ে দেখেন কেমন।
কেমন?
সুপার। যাওয়া কিসে
যাওয়া
যাওয়া কিসে না, আমি তোমার একটু টক মিষ্টি আর কি, বাট এগুলোই দরকার, একদম পুরো মিষ্টি পাঞ্চা, ঠিক আছে?
আচ্ছা,
তো এটা যে পারতেছি এইটা মোটামুটি একটু টক মিষ্টি টাইপের আর কি। এই এগুলো হলো সব হলো প্রাইভেট প্রপার্টি, মানে সামার হাউস, যারা মানে সামার টাইমে এই ফলগুলো তারা আসলে একা শেষ করতে পারে না, তখন তারা এভাবে সেল করে, অনেকে তো গিফটও করে।
অনেক জায়গা নিয়ে করা দেখছেন। হ্যাঁ,
তো কিছু আছে নষ্ট, তো বাইসে বাইসে নিতে হবে আর কি।
অনেকগুলো কালার লাল থেকে ডিফারেন্ট কালার হয়ে গেছে। অনেকদিন ছিল মনে হয় গাছে, মানে অনেকদিন ধরে গাছে আছে মনে হয় এটা।
হ্যাঁ, তো আপনারা যারা আসবেন কালো রঙের কোনো টি শার্ট পরে আসেন, সাদা বা অন্য কালার কোনো কিছু পরেন না, কারণ কষগুলো গায়ে লাগলে উঠবে না সহজে, মানে জামায় লাগলে।
হিমবেয়ানও আছে, হিমবেয়ান আছে। ওইটা কি আল্লাহ জানে, ওইটা ওইটা কি আপেল নাকি? ওইটা মনে হয় আপেল না নাকি?
কোনটা আপেলও আছে, হ্যাঁ আপেল আছে, অনেক ধরনের ফল আছে এটাতে। বাট যেহেতু আমরা কিচেন উঠে আসছি, শুধু কিচেন
উপরে পুরো ভর্তি, উপরে পুরো ভর্তি।
হ্যাঁ
Ist das Apfel hier oder?
Das ist Apfelbaum. Aber das ist äh, ein Gemisch, wie so eine Naschbiene.
হ্যাঁ
Ah, okay.
Das ist hier gemischt, also mit Apfel und Birne.
Aha.
Geschmack. Und das sind Maulbeeren. Viele kennen das nicht, aber das sind Maulbeeren.
Ah. Ach so, ich dachte. Aha.
Maulbeere, ja genau.
Viele kennen das nicht, deswegen.
অনেকগুলো বেশি পাকা, ওগুলো খেয়াল করতে হবে আর কি, নষ্ট আছে অনেক। তো
কেমন লাগ লাগতেছে কিসের?
খায় দেখো,
একটা দেন, একটা দেন।
খায় দেখো, দুইটা দুই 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 রকমের
হ্যাঁ, একটা দেন। হুম, এটা তো মিষ্টি।
মজা না?
হুম।
না না মিষ্টি আছে যেগুলো আমি তো খাইছি, যেটা লালটা ওইটা খাইছি, আমি লালগুলোই পছন্দ করি। বেশি মিষ্টিটা আমার জন্য ডায়াবেটিসের জন্য ভালো না। তা আমি নিতেছি সবগুলো বোটা সহ, বোটা ছাড়া কিন্তু আপনারা তুলবেন না, তুলতে পারেন মানে কাঁচাগুলো তুলতে পারেন।
Shutterstock Music.
এটা ওদের নিজস্ব আর কি জায়গা, ভালো বড় জায়গা।
হ্যাঁ,
ফুলগুলো কি সুন্দর, গোলাপ, গোলাপের মতো লাগছে, বাট লাল গোলাপ না।
হুম,
কত বড় গাছ, অনেক বড় গাছ, অনেক বড়।
হ্যাঁ, অনেক নষ্ট আছে।
এখানে একজন বয়স্ক লোককে দেখছি, ওটা মনে হয় ওনার বাবা মনে হয়, এই মহিলার।
কোথায়
এখানে একটা বয়স্ক লোক বসা দেখছি, সে মনে হয় চাষগুলো করে।
হইতে পারে। অনেকে এখানে কাজ করতে হলে ধৈর্য লাগে, সোজা কথা, এমন করলে হবে না।
হ্যাঁ, এই আপনার গায়ে তো সব ময়লা ময়লা পড়ে শেষ।
হ্যাঁ, এই জন্যই বলছি যে যারা যারা আসবে সাবধানে আসবে।
ওইখানে আরো আপেল গাছ আছে।
হুম,
হিম সরি মাউল ব্যান গাছটা দেখতে সুন্দর লাগতেছে, অনেকটা হিম ব্যানের মতোই আর কি মাউল ব্যান।
কোনটা? হুম, কাছ থেকে একটা ছবি নাও।
তাকান তো। অ্যাডব্যানের জন্য কি অনেক জায়গা লাগে নাকি?
এদিকে আবার কি? কি
অ্যাডব্যানের জন্য কি অনেক জায়গা লাগে নাকি?
না, আমাদের বারান্দাও একদম এখানে গাছ লাগাইছে মনে নেই,
হ্যাঁ, মানে বলতেছি কারণ ওরা এত কিছু লাগাইছে, অ্যাডব্যান লাগায় নাই।
কষ্ট লাগে নেই। এগুলোতে পরিচর্যা অনেক কম করলেই হয়।
হুম, মিষ্টি।
মিষ্টি না?
হ্যাঁ, পারছে নিচে নাও।
সুন্দর দেখতে তো অনেক সুন্দর, ঠসঠসে মনে হয়।
একটু পর হয়েছে, খাইয়া শেষ করতে পারবো না কারণ নষ্ট হয়ে যাবে, সব পাকা পাকা তো, আমি কাঁচা খুব কম পাইতেছি আর কি। লাল
হ্যাঁ, লালগুলো অনেক কম, সব ইয়া হয়ে গেছে।
লালগুলো অনেক কম। টক এগুলো আমরা এমনি খাইছি, আমাদের ধুয়ে খাওয়া উচিত, কারণ পাকেনি তো সম্ভবত।
হুম, এখানে আশেপাশে আরো অনেক। ওয়াও, ওই গাছের গুলো দেখছেন?
হুম, কেটে এটা ভিডিও করো,
ওই গাছের গুলো পুরো একদম লাল টকটকা। ওইটা ওইটাও তো ওদের মনে হচ্ছে। ওই যে, নাকি ওটা আলাদা? ও না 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 না, হ্যাঁ ওটা আলাদা।
এদিকে আলাদা, এটা সমস্যা।
তার মানে ওই ওই বক্সগুলো একটা আলাদা একটা ইয়া।
হুম,
আমি বলছি হুম, তার আলাদা, এখানে আলাদা।
না না, এটা আলাদা, এটা এটা ঠিক আছে।
ওই গাছগুলো দেখছেন?
হুম,
ওগুলোও সুন্দর। মানে অনেক সময় ধরে গাছের।
মানে এগুলো অনেকগুলি মানে পেকে গেছে, এটার কারণে ওরা হইলো গিয়া এটা অফার দিয়ে দিছে যে তাড়াতাড়ি উঠায় শেষ করে ফেলো। হুম, Try this one.
এখানে এক কেজি হবে না?
এক কেজি মতন হবে, হ্যাঁ।
হুম,
Genau.
Fertig, oder?
Yeah.
Ja, genau.
Viele von Hand dort gepflückt. Deswegen, das ist schon fertig, eher hier ist was.
Also hier Bereich ist nur das, ne? Hier.
Hm?
Also das Tiergebiet, also äh, bisschen.
Ich habe noch ein bisschen hinten, wo ich ja, genau. Aber hauptsächlich hier, ja.
<laughs> Das haben Sie gekauft oder ist schon ähm, äh, Leasen?
Das ist Leasing.
Leasing, ne? Wo?
Ich glaube, jährlich zahlst du was an die Stadt.
Mhm.
Aber das gehört halt nicht mir, das gehört meiner Mama. Das ist nicht mein Garten.
Das ist wunderbar.
Ich so selber auch nicht mehr.
Also vor, <laughs> vor,
Ich so selber auch.
vor Sommer ist das ganz, ganz wichtig für eine, so eine Garten zu haben.
Ja.
আমাদের এখানে আটশো গ্রামের মতো হয়েছে, তো এক হাজার গ্রাম নিতে হবে আমাদের। এক হাজার গ্রাম হচ্ছে চার ইউরো, মানে এক কেজি আর কি।
এক হাজার, হ্যাঁ, এক্স্যাক্টলি।
আমি ধরি, আপনি উঠেন আগে।
সমস্যা নাই, বেকার না করলেই হলো, একটু ব্যালেন্স করে দাঁড়াইতে হবে আর কি। So, hier ist schon wirklich so gut aus.
কি যে সুন্দর এই মাউল ব্যান্ড গুলা।
হ্যাঁ, ওখানে ওইদিকে যান।
চোদ্দোশো গ্রাম নিচে কিন্তু এক কেজির টাকাই রাখছে। মহিলা ভালো অনেক, তারা এটা লিজিং নিছে এই প্রপার্টিটা। অনেকগুলি গাছ আছে, আপেল গাছ, কিসের গাছ, আর একটা কি যেন ফল বললো,
আর এটা হচ্ছে ইয়া মাউল ব্যান।
মাউল ব্যান্ড। ওইটা অনেকে হয়তো জানেন না, মাউল ব্যান্ড ফলটা আমরা শেয়ার করে দিব, ছবিটা আপনারা দেখে নেবেন। তো এই হলো সম্পূর্ণ সব ফার্ম হাউসগুলা। এই হাউসগুলো আপনারা লিজ নিতে পারবেন গভর্নমেন্ট থেকে, বাট পাওয়া খুব টাফ। এখানে যেহেতু মানুষ সংখ্যা অনেক বেশি আর এতগুলো হাউসও নাই, তো যারা কেউ যদি রিলিজ করে দেয়, রিলিজ করে দেয় একটা হাউস, তখনই শুধু আপনারা পাবেন এটা লিজ দিতে, খুবই অল্প টাকা, কিন্তু আপনার লাখ থাকতে হবে আপনার সাথে। তো ঢাকনাও বন্ধ করতে পারতেছি না, এতগুলো নিছি।
হ্যাঁ, ওরা কুক করে মনে হইতেছে।
হ্যাঁ, অনেকেই এখানে পিকনিক করতে এসে সবাই বাড়িগুলো নেয়। ইনশাল্লাহ আমরা একবার আমরা ট্রাই করবো নেওয়ার এরকম একটা গার্ডেন, তাহলে আপনাদের সাথে অনেক ভিডিও শেয়ার করতে পারবো। গার্ডেনে কুক করার মজা অনেক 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 বেশি।
হুম,
ইনশাল্লাহ যদি আল্লাহ আমাদের কপালে রাখে তো আমরা পাবো ইনশাল্লাহ। আর এই বেগটা মানে এই ওয়েটা দিয়ে বের হওয়া যায়, এখানে অনেকগুলি রোড আছে, আপনারা যে কোনো একটা রোডে আসতে পারেন, বা আপনার মালিকদের সাথে কথা বলতে হবে যে ওনার আছেন এই গার্ডেনগুলার, বা প্রতিটা গার্ডেনের ওনার ইন্ডিভিজুয়াল, আপনারা এখানে তাদের সাথে নেগোশিয়েট করে কিসেন অ্যাডবের মানে strawberry, Cherry, apple, মাউব্যান, আর অনেক অনেক ফল আছে, নাশপাতি আছে, তো এগুলো আপনারা পিকিং করতে পারবেন।
strawberry, cherry.
এইখানেই ব্লগটা শেষ করতেছি। আজকে অনেক ছোট ব্লগ, শুধু তো আমরা চেরিগুলো পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা এখানে আসবেন। এটা হলো লোকেশনটা, এক্সাক্ট লোকেশনটা আপনারা আমরা ইউটিউব আমাদের চ্যানেলের ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওখান থেকে দেখে নেবেন। তাদের কন্ট্যাক্ট নাম্বার আমি তাদেরকে আস্ক করবো যেটা দেওয়া শেয়ার করা যাবে নাকি, যেহেতু এটা প্রাইভেট প্রপার্টি, তারা সবসময় দেয় না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই চেরিগুলো মাত্র আমি গাছ থেকে পেরে আনলাম। আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করতেছি। যারা চেরি পেরে আনবেন ফ্রেশ চেরি গাছের থেকে, মনে করবেন না যে সব ফ্রেশ, কারণ এই চেরি গাছে অনেক পোকা থাকে, যে এই পোকাগুলো সাধারণত দেখা যায় না, আবার দেখাও যায়, আমরা দেখছি অনেক পোকা ফেলাইছি, কিন্তু যে কোন চেরিগুলো খারাপ এটা কীভাবে বুঝবেন? বুঝবেন যে চেরিগুলো পানিতে চুবানোর পর ভেসে আসবে সেগুলি খারাপ। কেন খারাপ আমি আপনাকে দেখাচ্ছি। যেমন এটা ভেসে আসছে, এখানে খারাপ অংশটা আপনারা দেখতে পারতেছেন, চাপ দিলেই দেখবেন যে এখানে লিক আছে, তো এটা আমি ফেলা দিই। তো কিছু লিক দেখা যায় না, যেমন এটাতে খুব ভালো ভালো একটা দেখা যাচ্ছে না, কিন্তু তারপর লিক আছে, দেখছেন? এই যে এখন এটাও লিক, এটা দেখাই যাচ্ছে। যেমন এটা ফ্রেশ মনে হচ্ছে, বাট এর মধ্যেও লিক আছে, দেখেন।
সেম অ্যাজ ওয়েল দেখতে পারতেছেন। যেগুলো ভেসে ভেসে আসতেছে এটা দেখতে একদম পুরো ফ্রেশ হোক না হোক ফালাই দিবেন, কারণ ওগুলোর ভিতর ফুটা হয়েছে এবং ওর ভিতর পোকা কোনো না কোনোভাবে ফেলা ঢুকছে। তো যেগুলি ভেসে ভেসে আসতেছে সেগুলি সবগুলি আমি ফেলাই দিচ্ছি। না, এটা ভাষা নেই এখানে, আর ভাষা নেই। তো যেই খারাপগুলি, যে কয়টা খারাপ হয়েছে কপাল ভালো যে খুবই কম খারাপ পড়ছে। আর হ্যাঁ, আর চেরিগুলো অনেক মিষ্টি, তো মিষ্টি চেরিতে স্বাভাবিক পোকা থাকবেই, তো সাবধান থাকবেন আপনারা।